ধূসী নদীর পানা সংস্কারের কাজ দেখতে দেবীপুর নিশারাগড়ে মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য ও ইরিগেশন দপ্তরের দায়িত্বপ্রাপ্ত কর্মী সেই সঙ্গে এলাকার চাষী ও বিশিষ্ট ব্যক্তিগণ মেমারির দেবীপুর থেকে রিপোর্ট ফাইজুল শেখের এমবিএস নিউজ ওখানে স্যারেরাও আমায় চেয়েছে অফিসাররা আমি গিয়ে গিয়ে আলাপ পড়ে গেছি আঠেরো সাল থেকে নবান্ন থেকে পঁচিশ লক্ষ টাকা স্যাংশন হয়েছিল যে সব ধামাচাপ হয়ে গেছে মেহিপুর এবং বাগিলার যে পঞ্চায়েত আছে সেই পঞ্চায়েত সংলগ্ন এলাকা এই যে ঝুঁসি নদী এটা তো ক্যানেল এই জায়গাটা আমাদের আবর্জনায় ভর্তি হয়ে আছে পানায় ভর্তি হয়ে আছে যার জন্য এখানে কয়েক হাজার বিঘে জমি চাষ আটকে যাচ্ছে চাষের ক্ষতি হচ্ছে সেটা আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ধন্যবাদ জানাই যে তার দপ্তর কৃষি দপ্তর বা সেচ দপ্তর সেচ দপ্তরের তত্ত্বাবধানে বা উদ্যোগে আমরা আবেদন জানিয়েছিলাম সেচ দপ্তর মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মন্ত্রী মশাই শেষমন্ত্রী শ্রদ্ধা মানুষ ভুইয়া মশাই তাকেও ধন্যবাদ জানাচ্ছি কৃতজ্ঞতা জানাচ্ছি এলাকার পক্ষ থেকে তিনি যথেষ্ট উদ্যোগ নিয়ে আপাতত এটাকে এই পানা পরিষ্কারের উদ্যোগ নিয়েছেন এবং সে কাজ শুরু হয়েছে আজকে আর এটা সুখের খবর এলাকার সবাই জেনেও গেছেন যে আমাদের ওই মাননীয় শেষমন্ত্রী তিনি এই জায়গাটা সংস্কার করার জন্য যে ধুসি নদীর সংস্কার করার জন্যে তিনি অনুমতি দিয়েছেন এবং খুব শীঘ্রই কাজ আরামভ হবে বর্ষার জন্য আপাতত কাজ বন্ধ তারপরেই দিয়ে বা বিভিন্নভাবে যাতে দীর্ঘদিনের এখানকার যে সমস্যা প্রায় যা শুনলাম চল্লিশ পঞ্চাশ বছর অধিক সময় এটা আছে জায়গাটা মাটি বা পান আছে এটাকে পরিষ্কার করার জন্য সংস্কার জন্যে আবার এখানকার আবেদন মতো চাষিদের আবেদন মতো উদ্যোগ নেওয়া হয়েছে এবং শযিয়া সে মন্ত্রী আমাদের ভূমিকা তার জন্য আমাদের এলাকার আছেন তাদেরও অত্যন্ত সহযোগিতা রয়েছে তারাও বারবার আবেদন নিবেদন করছেন তারাও আমাদের সঙ্গে যোগাযোগ রেখেছেন আমরাও তাদের সঙ্গে যোগাযোগ রেখেছি যাতে কোনো অসুবিধা না ঘটে এবং যতটা সম্ভব তাদের পরিত্রাণ দেওয়ার ব্যবস্থাটা করতে হবে যেটা মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেছেন যে জনগণের পাশে থেকে তাদের সমস্যাগুলোকে জেনে সেগুলোকে যতদূর সম্ভব সুরা করার চেষ্টা করতে হবে সেই উদ্যোগ চলছে